রেগুলারের ডাল তরকারি মাছ ভাতের থেকে একটু অন্যরকম কিছু খেতে মন চাইলে এইভাবে চিলি paneer rice বানিয়ে দেখতে পারেন। আর এই রাইসের সাথে আর কিছুই লাগে না, এটা শুধুই খেতে দুর্দান্ত লাগে। আর এটা বানানো খুবই সহজ, যে কেউ একবার দেখলেই বানাতে পারবে। এখানে আমি আড়াইশো গ্রাম একটা পনিরের টুকরো নিয়েছি আর পনিরটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। খুব বড় না, একটু বড় বড় টুকরো করেই কিন্তু কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে অবশ্যই কাটতে পারেন। আমি ঠিক এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ে সাদা তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নেব। সামান্য একটু লবণ দিলাম, আর কিছু এর মধ্যে দেব না। লবণ দিয়ে পনিরগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি লালচে করে কিন্তু পনির ভাজবেন না, তাহলে পনির একদমই শক্ত হয়ে যাবে। হালকা লালচে করে ভেজে নিতে হবে। আমি পনিরগুলোকে হালকা লালচে করেই ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলে করতে হবে। পনিরগুলোকে তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটুকু ছিল ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কুচিয়ে নেওয়া আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ কুচিয়ে নেওয়া রসুন। এখন আদা, রসুন, কাঁচা লঙ্কা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ ধরে কিন্তু ভাজিনি, এক মিনিট মতো একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের পাপড়িগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা পরিমাণে ক্যাপসিকাম। ক্যাপসিকামও একই রকমভাবে পেঁয়াজের মতো বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। আর হাই ফ্লেমে এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। খুব বেশিক্ষণ কিন্তু ক্যাপসিকাম দিয়ে একদমই ভাজা যাবে না, তাহলে ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যায়। তারপর দিয়ে দিলাম এর মধ্যে তিন রকম সস, চার টেবিল চামচ টমেটো সস, দু টেবিল চামচ চিলি সস আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। চিলি সসটা দেওয়ার সময় একটু ক্যামেরার সমস্যার কারণে ঠিকমতো দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত বন্ধুরা। এবারে সমস্ত সসগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এক মিনিট মতো সসগুলো দিয়ে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো, মানে ভেজে রাখা পনিরগুলো দিয়েও সসের সাথে বেশ নাড়াচাড়া করে এক দু মিনিট একটু ভাজা ভাজা করে নেব। আর সসগুলো দেওয়ার সময় সামান্য একটু জল দিয়েছিলাম, তারপরে খুব ভালো করে সমস্ত কিছু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বড় এক কাপ বাসমতি চালের ভাত। ভাতটা আমি আগেই করে রেখেছিলাম, ভাতটা ঠান্ডা করে নেওয়ার পর এখন মেশালাম। অবশ্যই গরম ভাত কিন্তু মেশাতে যাবেন না, ঠান্ডা ভাতই মেশাতে হবে, না হলে গরম ভাত দিয়ে নাড়াচাড়া করলে ভাতগুলো কিন্তু ভেঙে যাবে। আর ভাত দেওয়ার পর খুব ভালো করে ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, কেননা সস যেহেতু এর মধ্যে দিয়েছি তিন রকম, তো সসের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ থাকে, সেই কারণেই লবণটা বুঝে দেবেন। ভালো করে সসের সাথে ভাতটাকেও মিশিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
পাঁচ মিনিট মতন ভেজে নিয়েছি। এখন কিন্তু আমাদের চিলি paneer rice একদম রেডি। তো গরম গরম পরিবেশন করুন, এর সাথে আর কিছুই লাগবে না, এটা শুধুই খেতে অপূর্ব লাগে। রেগুলারের এক ডাল তরকারি মাছ ভাতের থেকে একটু স্বাদ বদলাতে এই রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারেন, এটা খেতে সত্যিই অপূর্ব লাগে। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।